মদিনায় আমি যে হোটেলটায় উঠেছি তার উল্টা পাশে হচ্ছে আলবাইক। প্রতিদিন এখানে ভিড় জমে থাকে চিকেন খাওয়ার জন্য। এটাকে বলা হয় সৌদি আরবের কেএফসি এবং এই আলবাইক হচ্ছে সৌদি আরবের বিখ্যাত একটি দোকান, যেখানে চিকেন আইটেমের জন্য প্রতিদিন মানুষ এভাবেই ভিড় করে। আমিও সিদ্ধান্ত নিলাম মদিনায় যেহেতু আছি, সৌদি আরবে যেহেতু আছি, আলবাইকের খাবারটা অবশ্যই টেস্ট করব। তিনশো বিশ নম্বর সিরিয়ালে আমরা দাঁড়িয়েছি এবং এখন এই যে দেখেন আপনারা মেমোটা দেখতে পাচ্ছেন এবং বোর্ডে দেখতে পাচ্ছেন এখন সিরিয়াল চলছে হচ্ছে দুইশো ছিয়ানব্বই। এই ফাঁকে একটু আপনাদেরকে আলবাইকের পরিবেশনাটা দেখাই। এই যে এখানে ভেতর থেকে রান্না করে এখানে রাখা হয় এবং এখান থেকে কাস্টমারদের সার্ভ করা হয়। এই যে বোর্ড দেখতে পাচ্ছেন, বোর্ডে তাদের কি কি মেনু আছে বা কি কি পাওয়া যায় সেগুলো এখানে লেখা আছে। আমরা চিকেন নিয়েছিলাম, দুটি চিকেন, দুটো চিকেন, একটা পানি এবং একটা কোল্ড ড্রিঙ্কস, সব মিলিয়ে আমাদের গুনতে হয়েছিল উনিশ রিয়াল। এই যে আমাদের আলবাইক আমাদের হাতে চলে এসেছে। এবার আমরা এটাকে খাবো। এই তো পানি দিয়ে দিল, চলেন এবার আমরা এটা খাওয়াই। বিশাল বড় সাইজের চারটা চিকেন, দুটা বান, তার সঙ্গে সস, পানি এবং কিছু ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়েছে। আসলে এই খাবারটা দুজনের জন্য খুবই সাফিসিয়েন্ট, খেলে একদম পেট ভরে যায়। এই যে আমার হোটেল, আমার হোটেলের ঠিক উল্টা পাশে হচ্ছে আলবাইক এবং এখানে প্রতিদিন এভাবেই মানুষের ভিড় লেগে থাকে। তো সৌদি আরব গেলে অবশ্যই আলবাইক টেস্ট করতে ভুলবেন না।